তো আপনাদের জন্য আমরা এ সপ্তাহের আরো একটা বাচ্চাদের সাইকেল নিয়ে আসলাম খুব সুন্দর একটা সাইকেল এটা হচ্ছে ফোনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল স্টার হচ্ছে 6.0 সাইকেলের সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো পারুক ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই এটা হচ্ছে ফোনিক্স ব্র্যান্ডের স্টার 6.0 এর আগে আমাদের করা যাবে স্ফো এখন প্রত্যেক কালারিং সাইকেল টা চায় না আলাদা একটা আপনার ইয়ে লাগবে দেখবেন

না বলচার আপনি সবাই জানে সবাই বুঝে যে ফর্নিচার কিরকম বানায় আসলে সবসময় ভালো জিনিস বানায় কাস্টমার

পিছনে ক্যারিয়ার থাকবে সাপোর্ট চাকা থাকবে বাচ্চাদের কোনো মানে কি বলবো যে সবকিছুই লাগানো আছে আপনাকে কিছুই কিনতে হবে না আপনি এখান থেকে আমাদের কাছ থেকে নিয়ে যে চালাইতে পারবেন বেলটা একটা থাকবে যেটা আমরা লাগিয়ে দেবো আর এটা হচ্ছে আপনার হচ্ছে প্যাডেল তো এই সাইকেল গুলো প্রাইস কত নিচ্ছেন ভাই ভাইয়া এই সাইকেলের প্রাইস নিচ্ছে আপনার আট টাকা

আচ্ছা তো দর্শক এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের বাচ্চাদের কালেকশন আছে ফনিক্স এর অন্য অন্য ব্র্যান্ড সাইকেল আছে জেনেক্স আছে তারপর হচ্ছে আপনার এই যে ফোনিক্স আরো বেশ কিছু ব্র্যান্ড আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আর যে কোনো ধরনের সাইকেল এবং মেয়ে বাচ্চাদের জন্য ছেলে বাচ্চাদের জন্য সব ধরনের ঠিক আপনার বারো ইঞ্চের সাইজ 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 সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পাবেন বাচ্চাদের হাইড্রোলিক সাইকেল ও পাবেন আবার হচ্ছে কি বলে যে গিয়ার সাইকেল ও সাইকেলের মহাস মানে সমুদ্র এখানে আসলে ইনশাল কেউ আপনার খালিয়া ফিরবেন একটা না একটা নিয়ে যাবেন সাইকেল পাবেন আমাদের ছোট বড় সবার একবারে সব ধরনের সাইকেল আছে আমাদের সব ব্র্যান্ডের সব মেরিন এর তারপরে দিয়ে আপনার বাংলাদেশ আর এফএল কোম্পানি দুরন্ত মেঘনা কোম্পানির ভ্যালো সেভেন্টি ওয়ান সিরিজ সব ধরনের ইনশাল্লাহ সাইকেল আমাদের কাছে পাবেন অবশ্যই দর্শক যেকোনো ধরনের সাইকেল আপনারা যদি নিতে চান আসেন চলে আসুন মারিয়াম এন্টারপ্রাইজে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে মিরপুর একে তো এই ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না তো আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং আমাদের ভিডিও গুলো শেয়ার করে আমাদের পাশে থাকুন আমরা আপনাদের জন্য চেষ্টা করবো নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য ততক্ষণ সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম